আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে সুস্বাদু মজাদার নাস্তা রেসিপি। নুডলস তো আমরা সবাই খেতে খুবই পছন্দ করি, ছোট থেকে বড় সবার পছন্দ নুডলস। সেই নুডলস দিয়ে আজকে আমি নুডলসের পকোড়া বানিয়ে দেখাবো। নুডলসের পকোড়া খেতে খুবই মজাদার এবং সুস্বাদু, টেস্টি। খুবই অল্প সময়ে এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখুন, এখানে আমি প্রথমেই নুডলস নিয়ে নিয়েছি। আমি 3 পিস নুডলস নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। এবার এই নুডলসগুলোকে সিদ্ধ করে নেব। দেখুন, একটি হাঁড়িতে পানি দিয়ে নুডলসটাকে সিদ্ধ করে নিচ্ছি। মাত্র 2 থেকে 3 মিনিট এভাবে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন নুডলসগুলো কিন্তু একেবারেই বেশি সিদ্ধ করে নেব না, 80% সিদ্ধ হয়ে গেলেই নুডলসটা নামিয়ে নেব। দেখুন সিদ্ধ হয়ে গেছে, নুডলসের পানি ঝরিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন নুডলসটা কতটা ঝরঝরা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিব নুডলসের মশলা। নুডলসের সাথে যে মশলাটা থাকে আমি সেই নুডলসের মশলাটা দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলার সাথে নুডলসের সাথে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন, ভালোভাবে আলতো হাতে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। দেখুন এরকম হয়েছে মাখানোর পরে। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটার বদলে যদি ময়দা দেন তাহলে কিন্তু মচমচে হবে না, তাই কর্নফ্লাওয়ার দিয়েছি, অনেকটাই মচমচে হবে। দেখুন, একটি প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে আমি যে নুডলস মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে এবার পকোড়ার শেপ দিয়ে নেব।
দেখুন, কিছুটা নুডলস হাতে নিয়ে চেপে চেপে এরকম পকোড়ার শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু নুডলসের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে রেখেছি, তাই খুব সহজেই এরকম শেপ তৈরি করা যাবে। দেখুন, তেলের উপর দিয়ে দিচ্ছি একে একে। আমি একইভাবে সবগুলো পকোড়া এভাবে বানিয়ে সাথে সাথে তেলে দিয়ে দিচ্ছি। দেখুন, যদি এখানে ময়দা দেন তাহলে কিন্তু পকোড়াটা মচমচে হবে না, কর্নফ্লাওয়ার দিলে খুব বেশি মচমচে হবে। দেখুন, আমি একে একে এভাবেই সবগুলো পকোড়া তেলের উপর দিয়ে দিলাম। 2 মিনিট এক পাশ ভেজে নেওয়ার পর আস্তে আস্তে উল্টে দেব। খুব সাবধানে উল্টাতে হবে, প্রথম দিকে নরম থাকবে, তাই খুব সাবধানে উল্টাতে হবে যেন এলোমেলো না হয়ে যায়। দেখুন, আমি আরও 2 মিনিট পর আবার উল্টে দিচ্ছি। চুলাটা আমি মিডিয়াম আঁচে রেখেছি, খুব বেশি তাপ বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে এক পাশ মচমচে হবে, ভিতর দিক মচমচে হবে না। তাই মিডিয়াম আঁচে উল্টে পাল্টে দুনো পাশ ভেজে নিচ্ছি যেন পুরা পকোড়াটাই মচমচে হয়। দেখুন, আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার প্যান থেকে তুলে নিচ্ছি। দেখুন, দেখে বুঝতে পারছেন পকোড়াটা কত বেশি মচমচে হয়েছে। দেখুন, এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার নুডলসের পকোড়া। ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করে এই নুডলসের পকোড়া। সসের সাথে খেলে ভীষণ মজা লাগে। নুডলসের এই পকোড়া বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে কিংবা অতিথি আপ্যায়নেও বানিয়ে নিতে পারেন ঝটপট নাস্তা। আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আপনার মূল্যবান সময় দিয়ে এত সময় পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।